তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। ঘুষ খেয়ে বিচার করো, ঘুষ খেয়ে বিচার করো, সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? আছে না নাই? মুসলমান যারা দাবি করেন আয়াতুল কুরসি পারেন না, এদের জন্য এক বালতি ঘৃণা। কি বলেন, ঠিক না? এদের শেখা উচিত না? আপনাদের উচিত কিনা? কেন উচিত এটাই আমি আপনাদেরকে বুঝাবো কেন যে উচিত। প্রত্যেকটা মুসলমানের জন্য এই আয়াতটা একটু বড় হইলেও শেখা দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে, কোন ব্যক্তি, কোন ইমানদার, কোন মুমিন যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আয়াতুল কুরসি পড়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাম লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়ামুত, মৃত্যু ছাড়া জান্নাতে যাওয়া বাধা দেওয়ার মতো কেউ থাকবে না। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মৃত্যু ছাড়া জান্নাতে যেতে বাধা দিবে না কেউ। তার মানে কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে তো বিনা কথায় জান্নাত, সুবহানাল্লাহ। তার মানে তার হায়াত আর জান্নাতের মাঝখানে যেটা পর্দা থাকবে সেটা কি? মৃত্যু। সেটা কি? মরতে দেরি, জান্নাত পেতে দেরি হবে। কার কথা? নবীর কথা। কার কথা বলেন? কার কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ পাঁচ ওয়াক্ত নামাজের পরে এটা পড়বে আর সে জান্নাতে যাবে না, এটা হতে পারে না। এই আয়াতের মধ্যে আল্লাহ পাকের শান বর্ণনা আছে। আমি শুধু এই আয়াত কারীমা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, ভিতরের কথা বলতেছি না, এটার ফজিলতটা কি সেটা আমি আপনাদেরকে শোনাইতেছি। আল্লাহ পাক শুরুতে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। দেখেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, শুরুতে কি যে আল্লাহ স্বীকারোক্তি দিচ্ছেন, আল্লাহ লা ইলাহা ইল্লাহু, তার কোনো শরীক, তার কোনো শরীক, তিনি ছাড়া কেউ। এটা আমাদের ঈমান। আমরা আল্লাহকে মানি এই জায়গায় যে আমাদেরকে ফাঁসির মঞ্চে নিলেও আমরা বলবো আল্লাহ ছাড়া আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের দেশের যারা রাজনীতি করে বা অতীতে করেছে, এরা আল্লাহর চাইতেও তাদের দলের নেতাকে বড় মনে করে।
এই কথাটা মাঝখান দিয়ে মেরে দিলাম, কষ্ট পাবেন না। কিন্তু আল্লাহ বলতেছে কি, লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো ইলাহ। অথচ আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলে আসছে এতদিন পর্যন্ত, এদেরকে খোলা জমিনে রেখে রেখে এদেরকে জামাই আদর করে খাওয়াইছে। এখনো পর্যন্ত অবাক লাগে, যেই সমস্ত বেঈমানেরা, যেই সমস্ত খারাপ লোকেরা, যেই সমস্ত জালেমেরা আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সহ মামুনুল হক সাহেব সহ সমস্ত ওলামা একরামদেরকে হাতে কড়া দিয়ে জেলখানায় নেওয়া হয়েছে, ওই সমস্ত জালেমদেরকে জামাই আদরে এখন জেলখানায় পাঠানো হচ্ছে। উচিত ছিল কুকুরের মতো টেনে হেঁচড়ে পাঠানো, কুকুরের মতো টেনে হেঁচড়ে পাঠানো দরকার ছিল। এক একজন আবার সালাম দেয় এমনি, লজ্জা নাই, কতটা বেহায়া, আবার এমনি দেয়, হ্যাঁ কতটা বেহায়া। ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, নবী বলেন যখন তোর লজ্জা থাকবে না তোর যেমন চাই করবি। লজ্জা শরম কতটা খাইলে পরে ধরা খাইছে, অকাম কইরা যাচ্ছে, আবার হাত দেখাইতেছে, আর আমরাও কিছু বলতেছি না, তারা এভাবেই জেলখানায় যাচ্ছে। অথচ আলেমদেরকে এরাই বন্দি করে পায়ে বেড়ে দিয়ে হাতে বেড়ে দিয়ে, যেন আলেমরা একটা সমাজের সবচেয়ে বড় চোর। অথচ এই দেশের সবচেয়ে বড় দিন দরদি কেউ যদি থাকে তারা হলো আলেম সমাজ, যারা নিজের স্বার্থ ছাড়া মানুষ গঠন করার জন্য জিন্দেগি বরবাদ করে দেয়। আর আমাদের টাকা চুরি করে কোটি কোটি টাকা যারা পাচার করে বিদেশ পাঠিয়েছে, ওদেরকে বুক ফুলিয়ে জেলখানায় নেওয়া হচ্ছে। তার মানে এটা জেলখানায় নেওয়া না, আপনার আমার I wash. কথা বুঝেন নাই আপনারা? জেলখানায় নেওয়া না, দেখানো যে নিচ্ছি তো, ধরছি তো, এভাবে করলে হবে না। প্রত্যেকটা জালিমের বিচার বাংলার জমিনে করা দরকার, ঠিক কিনা দেখো? কারণ তারা আল্লাহর উপরে তাদের নেতাদেরকে প্রাধান্য দিয়েছে। মুসলমান হয়েও তারা আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করেছে নিজেদের অজান্তে, নিজেদের অজান্তে। অথচ আল্লাহ পাকের সবক লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কেউ, হাইয়ুল কাইয়ুম, জীবিত না মৃত? কথা কয় না, কতদিন জীবিত? আল্লাহু আকবার। আগেও ছিল, এখনো, ভবিষ্যতেও ঘুমায়। কথা বলেন, ঘুমায়? আপনারা ঘুমান কিনা? আমি ঘুমাই কিনা? এলাকার চেয়ারম্যান ঘুমায় কিনা? মেম্বার ঘুমায় কিনা? চেয়ারম্যান ঘুমাইলে এলাকা চলে, মেম্বার ঘুমাইলে এলাকা চলে, রাষ্ট্রের প্রধান না থাকলে রাষ্ট্র চলে, মাওলায় ঘুমাইলে না, তন্দ্রাচ্ছন্ন হইলেও দুনিয়া চলতে পারে না। এজন্য লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, ঘুম তো দূর কি বাত, ওইটা তো অনেক দূরের বিষয়। তন্দ্রা এটাও আল্লাহ পাকের নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটাকে কত ফজিলতপূর্ণ বলেছেন দেখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ঘটনা বর্ণনা করে বলেন, সাহাবা আজমাইন, সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলেন, একবার সাদকাতুল ফিতরের মাল আমার কাছে আল্লাহর নবী জমা রাখলেন মসজিদে নববীতে। আমার কাছে পয়গম্বর জমা রেখে বললেন, সাদকাতুল ফিতরের যে মালগুলো আছে এগুলো তোমার কাছে আমানত, এগুলো সুন্দর করে জমা রাখো, আমার কাছে সুন্দর করে সময় মতো বুঝায় দেওয়ার জন্য তোমার কাছে আমি দিলাম, এগুলো তোমার কাছে জমা রাখবা, খবরদার খবরদার এটার যেন আমানতের কোনো খেয়ানত না হয়। আবু হুরায়রা বর্ণনা করেন, আমি রাত্রিবেলা পাহারা দেওয়ার জন্য সজাগ থাকতাম, দিনের বেলা ঘুমাতাম। রাত্রিবেলা সজাগ থেকে আমি মাল পাহারা দিতেছি, ইবাদত করি। হঠাৎ করে আমার ঘরের মধ্যে একটা চোর ঘরে ঢুকলো। ঘরে ঢুকার পর আমি টের পেয়ে গেলাম। আমি তাকায় দেখি চোরটা সুন্দর করে সদকাতুল ফিতরের মালের মধ্যে হাত দিয়ে দেয়। আমি তাকে দূর থেকে ধরে ডাক দেয়া বললাম, কি ব্যাপার, এই জায়গায় হাত দিলা কেন, তুমি কে? বলে, আমি একজন অভাবী লোক, সংসারে আমার সন্তান খেতে পারে না, বিবিও খায় না, আমি এই জায়গায় আসলাম, কিছু মাল যদি নেওয়া যায় তাহলে আমার বিবিকে খাওয়াইতে পারবো, সন্তানরে খাওয়াতে পারবো, যার কারণে এই জায়গায় আসলাম, দয়া করে আমাকে ছেড়ে দেন। একটা চোরকে ধরছে, যে ঢুকছে সে কি চোর, চুরি করার জন্য ঢুকলো। আবু হুরায়রা বর্ণনা করে, আমি চোরকে ধরেও বাঁধতে যেও বাঁধলাম না। চোর যখন বলল আমার সন্তান না খাওয়া, আমার বিবি না খাওয়া, আমার দিলের মধ্যে মায়া লেগে যায়। মায়ার কারণে আমি তাকে আর কিচ্ছু বলি নাই, তাকে ছেড়ে দিলাম। দেখেন সকালবেলা পয়গম্বর মসজিদে হাজির, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, এ হুরায়রা কি হাল? বলে, আল্লাহ রাসূল ভালো। রাত্রের চোরটা কোথায়? সুবহানাল্লাহ। আবু হুরায়রা চিন্তা করলেন, কি ব্যাপার, চোরের ব্যাপারে আমার তো জানা আছে, আর মালিক জানার কেউ তো জানে না, নবী কেমনে জানলেন? সুবহানাল্লাহ, আস্তে কয়, আমি জানি, মাওলায় জানে, পয়গম্বর কেমনে জানলেন আমার জানা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলে, হুরায়রা, গত রাত্রে যেই চোরটা ঢুকলো সেই চোর কোথায়? আবু হুরায়রা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, গত রাতের চোর এটা আসলে চোর না, এটা হলো অভাবী। আসলে স্বভাবগত চোর হলে ধরা খেয়ে যাইত, কিন্তু অভাবগত চোর, যার কারণে ধরা খেয়ে গেছে। স্বভাবগত চোর ধরা খায় না। রাসূল সে আসছে, খাবার নাই, তার সন্তান খাবার পায় না, যার কারণে কিচ্ছু বললাম না, তাকে বিদায় দিয়ে দিলাম।
নবী আমার ডাক দেয়া বলে, হুরায়রা, যেই চোরটা ঘরের মধ্যে আসছে ওইটা আর আসবে না, এটা বলে গেছেন? বলে হ্যাঁ আবু স্যার কোনোদিন আসবে না। মনে রাখো, লিখে রাখো, আজকে রাত্রেও সেই চোরটা আবার খেজুর চুরি করার জন্য আসবে। বলছেন কে? বলেন তো, নবী যেটা বলছেন মিথ্যা হইতে পারে, ঢিল মিথ্যা হইতে পারে, তীর মিথ্যা হইতে পারে, রাসূলের কথা। আবু হুরায়রা আবার অপেক্ষমান, গত রাত্রে আমি ছেড়ে দিলাম, পয়গম্বর বলল আবার আসবে, সুতরাং আজকের রাত্রিতেও আমি অপেক্ষা করব, দেখব চোর আসে কিনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়া অপেক্ষা করতেছেন, নামাজও পড়তেছেন, এদিক দিয়ে বারবার তাকাইতেছেন চোর কখন ঢুকে। কিছুক্ষণ পর সুন্দর করে চোর চুপি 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 ঢুকলো। কোন চোর? গতকালকে যে আসছে সেই। আবার সুন্দর করে ঢুকে চোর ওই জায়গা থেকে খাজানা থেকে মাল নিয়ে পকেটে ঢুকানো শুরু করে দিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমত দেখার ভান করে নাই, মনে করছে দেখি নাই, চোর যেমনে মন চায় চুরি করুক, সবকিছু নিল। এমন সময় আবু হুরায়রা যায় তারপরে ধরলো, ধরে ডাক দেওয়া কয়, কি ব্যাপার, গত রাত্রে আসলি, মায়া লেগে গেল তার কারণে ছেড়ে দিলাম, আজকে আবার আসলি কেন? কা হুজুর, গত রাত্রে চুরি করতে গেছি, চুরি তো করতে পারি নাই, আপনি ধরছেন যার কারণে বাসায় চলে গেছি। আল্লাহর কসম, ঘরের মধ্যে বিবিটা না খাওয়া, সন্তান না খাওয়া, আমি আমার স্বভাবের কারণে চুরি করি না, আমার অভাবনা স্বভাবনা বা সাময়িক সময়টা আমার একটা হালত হয়ে গেছে, ঘরের সন্তান বাচ্চারা খাওয়া পায় না, যার কারণে আসলাম, দয়া করে আমারে ছেড়ে দেন। আবু হুরায়রা তার সন্তানের কথা শুনলো, দিলের মধ্যে নরম চলে আসছে। সাহাবা একরাম যদিও তারা একদম আইয়ামে জাহেলিয়াতের জামানা থেকে আসছে, কিন্তু পয়গম্বরের ছায়ার বরকতে এক একজন স্মরণের মানুষ হয়ে গেছে। সাহাবা আজমাইনদের অনেকের শিক্ষা যদিও কম ছিল, কিন্তু তারা ছিল মানুষ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাফ করার ঘোষণা করলেন। এক একজন সাহাবী রাসূলের সোহবতের কারণে আসহাবি কান্নুজুম হয়ে গেছেন। নবী বলেন, তারকার সমান দামি গোটা উম্মত যদি এক একজন সাহাবীকে মানে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের রাস্তায় পাঠায় দিবে। এক একজন সাহাবী দিলটা দরদওয়ালা, দরদমানওয়ালা দিল, সাহাবী ছেড়ে দেয়, যাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজে হাজির, মসজিদে নববীর মধ্যে এসে ডাক দিয়ে বলে, হুযায়ফা, বুঝলাম না চোর কোন জায়গায়? হুযায়ফা হুরায়রা ডাক দিয়া বলে, গত রাতের চোর আসলো। হুজুর বারবার কান্নাকাটি করে আল্লাহর কসম খেয়ে বলল, মাও খানা পায় না, বিবিও খানা পায় না, সন্তানও খানা পায় না, যার কারণে চোরটাকে আমি ছেড়ে দিতে বাধ্য হয়েছি, মায়া লেগে গেছে দিলে। নবী ডাক দিয়া বলেন, আবু হুরায়রা, মায়া লাগলে লাভ নাই, ওই আটা আসলেই চোর। দেখবা গত দুই দিন যেভাবে তোমাকে ধোকা দিয়েছে, আজকে রাত্রেও আবার ধোকা দেওয়ার জন্য আসবে। পয়গম্বর তিনবার বললেন, প্রথমবার বললেন, দ্বিতীয়বার বললেন, চোর দুইবার আসলো। এবার পয়গম্বরের কথা অনুযায়ী তৃতীয়বারের পালা। আবু হুরায়রা চিন্তা করে, এই চোরটাকে দুইবার ছাড়ছে, এবার যদি ধরা পড়ে আর ছাড়াছাড়ি নেই। আমাদের দেশেও চোর আছে কিনা? ধরলে কি করেন? মারেন না, সাইজ করেন। কিন্তু আফসোসের বিষয়, দু টাকার পকেট মারকে ধরলে আমরা মারতে মারতে বেহুশ বানায় দেই। অথচ এদেশের সবচেয়ে বড় বড় কোটিপতি চোরেরা, এরা সামনে পাইলে বারবার সালাম দেয়, ঠিক কিনা? ছোট চোররে মারি, বড় চোররে সালাম দেই। এই কারণে তো দেশ চোর মুক্ত হয় না, দিন যত যায় চোর বাড়ে। কথা ঠিক কিনা? ভাইরা আমার, চেহারা দেখতে মানুষ আসলে চোর, চেহারা দেখতে মানুষ আসলে দুর্নীতিবাজ, চেহারা দেখতে মানুষ আসলে ঘুষখোর। এজন্য চেহারা মানুষের মতো হইলে মানুষ না। আবু হুরায়রা মনে করছে এটা
সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من قرأ آية الكرسي في كل دبر صلاة مكتوبة في دبر كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا أن يموت، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আওয়াজ দিয়ে সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। জবান খুলে আওয়াজ দিয়ে সকলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। টেকনক পাড়া শামসুল উলুম কেরাতুল মাদ্রাসা কেরাতুল কোরআন মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলের আজকের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে রব্বে করিম দ্বীনি মজমায় আমাদেরকে রাত পর্যন্ত বসার তৌফিক দিয়েছেন। কালিমাতুর শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। মুখতাসার সময় আপনাদের সামনে দু চারটা কথা বলবো, যদিও আমাদের সকলের শ্রদ্ধেয় আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব মাদ্দাজিল্লাহ আলী আলোচনা করে গেছেন, ওনার পরে মাহফিল না করাই ভালো। এরপরেও আপনারা আমাকে বসাইলেন যেহেতু, দু চারটা কথা ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দেন এমন কথা বলবো যে কথার উপরে আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক যেন দান করে, বলেন আমিন। আমাকেও যেন আমলের নিয়তে বলার তৌফিক দান করে, বলেন আমিন। এতগুলা মানুষ শেষ পর্যন্ত বসা আছেন, বাসায় তো কিছু নিয়ে যেতে হবে, কি বলেন আপনারা? আসলেন নিজের খরচে, যাবেনও নিজের খরচে, আবার আসার পরে মাদ্রাসায় মসজিদে দানও আপনারা করেন, পকেট তো ফাঁকা থাকে, এই পকেটে যেন কিছু ভরে বাসা পর্যন্ত নিতে পারি, ওই নিয়তে যদি বসেন তো ইনশাল্লাহ সওয়াব আছে। আর যতক্ষণ থাকবেন আওয়াজ দিয়ে স্বতঃস্ফূর্তভাবে থাকবেন ইনশাআল্লাহ। রাজি আছেন? সবাই রাজি আছেন? আমার যত যুগ নজর যাচ্ছে আজকের এই প্রোগ্রামে কি যুবক বেশি না মুরব্বী বেশি? আসলেই যুবকদের আওয়াজ হয় বিড়ালের মতো, কি বলেন? এই এলাকার যুবকদের আওয়াজ কিসের মতো হয়? কিসের মতো হয়? এই যে বলল যে যুবকরা অনেক কিছু করলে পারে, আমাদের সমাজের একজন যুবক অথবা এ কোনো এলাকার যুবক, এরা যখন কোনো কিছুর নিয়ত করে, সমাজ পরিবর্তনের নিয়ত করে, তো যুবকদের মাধ্যমে সমাজ পরিবর্তন করা সম্ভব হয়। যুবকদের মাধ্যমেই বাংলার ফেসিবাদী সরকারের বিদায় হয়েছে। যুবকরা যদি চায় নতুন বাংলাদেশকে নতুন করে গড়ার সক্ষমতা আল্লাহ পাক তাদেরকে দিবে। সুতরাং যুবকরা যে মাহফিলে থাকবে ওই মাহফিল চুপচাপ থাকবে এটা মানা যায় না। জবান খুলে বলেন লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। আওয়াজ শেষ পর্যন্ত থাকবে, ভয় পাবেন না তো ইনশাআল্লাহ? কোনো ভয় আছে? ওই যে ঘোষণা তো হয়েই গেছে, ভয়ের দিন, কিন্তু আমরা শেষ বলি না, আমরা মনেও করি না। কারণ আমরা অনেক জায়গায় এখন দেখতে পাই আমাদের উপরে এখনো অনেক জায়গায় চাঁদাবাজির, জুলুমের, অত্যাচারের বিচার আসতেছে। সুতরাং আমি বলতে চাই ভিন্ন কথা। আইয়ুবী সাহেব হুজুর বলে গেছেন শিক্ষা তাদের থেকে নেওয়া লাগবে, পরবর্তীতে কেউ যদি তাদের থেকে শিক্ষা না নেয় তাদের হালত সেমন হওয়া লাগবে। ও হবে, হবে অবশ্যই। মনে রাখবেন বাংলাদেশের স্বাধীনতার পরে এত বছর পর্যন্ত বারবার ক্ষমতার পালাবদল আমরা দেখেছি। শুরুতেই আপনারা বুঝে গেছেন যে কি, তার মানে এটা আমাদের সবার মুখস্থ আছে, যদিও অনেকের নাই, অনেকেরই নাই, অধিকাংশেরই আছে বিশ্বাস করি। কিন্তু আমাদের দেশের মুসলমানদের হালত হচ্ছে এরা নায়ক নায়িকাদের নাম মুখস্থ জানে, কোরআনের আয়াত মুখস্থ জানে না। এরা টিভি চ্যানেলের নাম মুখস্থ জানে, সাহাবা কেরামের নাম মুখস্থ জানে না। জিজ্ঞাসা করবেন বোম মারলেও সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে জানে না। সুন্দর করে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, এগুলো বিসমিল্লাহির রহমানির রহিম, এগুলো হচ্ছে আমাদের মানুষদের হাল। অথচ মুসলমান সবাই দাবি করে, মুসলমান প্রত্যেকে নিজেকে দাবি করে, কিন্তু কোরআন জানে না, সুন্নাত জানে না, মনে করে এটা হুজুরদের কাজ।
কি বলেন? কোরআন সুন্নাত জানা, ইসলাম চর্চা করা, এটা কি শুধু আলেমদের কাজ না সবার? এটা আপনার জন্য ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি। আপনারা মুসলমান না মুসলমান? মুসলমান না বেঈমান? তা মুসলমান যদি হন প্রত্যেকের জন্যই ফরজ। কতটুকুন বা কিসের জ্ঞান? যেই ইবাদত ফরজ, ইবাদত ফরজ, ইবাদতের ইলম অর্জন করাও ফরজ। নফল ইবাদতের ইলম অর্জন করা নফল, সুন্নাহ ইবাদতের ইলম অর্জন করা সুন্নাহ। সুতরাং ফরজ ইবাদতের ইলম অর্জন করাও কি ফরজ। নামাজ ফরজ না নফল? জোরে বলেন। তাহলে নামাজ সম্পর্কিত যত জ্ঞান আছে অর্জন করা ফরজ না নফল? কিন্তু অধিকাংশ মানুষ দেখেন নামাজ ভঙ্গের কারণ জানে না, তেলাওয়াত শুদ্ধ নাই, বত্রিশ বছর, পাঁচচল্লিশ বছর, পঞ্চাশ বছর নামাজ পড়ে ওই সূরা ভুল পড়ে পড়েই পড়তেছে। এটা যে শিখতে হবে তার মাথা ধরেও না। কিন্তু সেও মুসলমান, সেও ইমানদার দাবি করে। আল্লাহ পাক বলেন ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে একদল থাকবে যারা নিজেরা নিজেদেরকে মুমিন বলবে। আমি বলছি ওরা মুমিন না, এরা মুনাফিক, এরা বেঈমান। যারা কোরআন ওয়ালা নিজেকে মনে করে, মুমিন দাবি করে, মুসলমান দাবি করে, কোরআন শিখে না, কোরআন পড়ে না, কোরআন বুঝে না, শুনলেও শুনে না, বুঝলেও বুঝে না, এরা মুসলমান দাবি করতে পারে, হতে পারে? কে বলেছেন কথাটা? কে বলেছেন? এই কথা বুঝে আসলে আমার সঙ্গে কথা বলবেন, পারবেন? কথা বুঝে থাকলে আমার সঙ্গে কথা বলেন। যারা মুসলমান দাবি করে সুন্নত মানে না, মুসলমান দাবি করে ইমানদার না, মুসলমান দাবি করে নামাজ ঠিক মতো পড়ে না, মুসলমান দাবি করে দান সদকা করে না, মুসলমান দাবি করে ওলামা একরাম পছন্দ করে না, আল্লাহর কথা অনুযায়ী তারা মুসলমান না বেঈমান? বলছেন কে এটা? না আমি বলছি। ওমা হুম বিমুমিনিন, আল্লাহ পাক বলছেন এরা মুমিন না, এরা দাবি করে, এরা ভণ্ড। কথা কয় না, এরা কি? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না, বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পর। অধিকাংশ যুবকের চেহারার দিকে তাকায় দেখেন চুল এদিক দিয়ে নাই, ওদিক দিয়ে চোখা আছে না নাই? প্যান্টের দিকে তাকাবেন ছিঁড়া, এই যে এখানে ছিঁড়া রাখে। এখন তো শীতকাল, এখন আর ছিঁড়া রাখবে না। হাঁটুতে ছিঁড়া থাকে, রানে ছিঁড়া থাকে, পিছনে ছিঁড়া থাকে, পাছায়ও ছিঁড়া থাকে। আরে ভাই, পুরুষ মহিলার বিভেদ নাই, এক একজনের এক এক রকম হাল, দেখলে বোঝার উপায় নাই মানুষ না জানোয়ার। মনে হয় চিড়িয়াখানার দরজা খোলা ছিল, কোনো মতে পলে আসছে। কানে দুলও আছে। যুবকদের হাল দেখেন, কিন্তু সে যদি জিজ্ঞাসা করেন কার মতো চুল রাখছো, মেসির মতো। কিন্তু তাকে যদি জিজ্ঞাসা করেন জান্নাতে কার সাথে যাবা, রসুলের সাথে, হ্যাঁ বলবে কিনা?
আরে তুই চুল রাখলি কাফেরের মতো, চুল রাখলি বিধর্মীর মতো, যেতে চাস নবীর সাথে, এত সোজা? কথা বলেন, এত সোজা? কবরে যাওয়ার পরে যদি দেখে পোশাকের অবস্থা তাদের মতো মিল, কার মতো দেখা যায়? ডোনাল্ড ট্রাম্পের মতো, তাহলে যাও তার সাথে যাও। আর দেখা যায় কার মতো? বলে হাবিবে কিবরিয়ার মতো, যাও রাসূলের সাথে জান্নাতে চলে যাও। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরার।